হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমি আরও একটা নিরামিষ রান্না নিয়ে। সেই রান্নাটার নাম হলো ধোকার ডালনা। হ্যাঁ, ধোকার ডালনা আমরা অনেকেই খেয়েছি, কিন্তু আমার ধোকার ডালনাটাতে তোমাদের জন্য একটা স্পেশাল টুইস্ট আছে। সেই টুইস্টটা কী জিনিস সেটা দেখার জন্য, জানার জন্য তোমাদেরকে লাস্ট অবধি অবশ্যই দেখতে হবে। তাহলে চলো শুরু করি ধোকার ডালনা। প্রথমেই দেখো, আমি এখানে কিছু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজে অনেকটা নরম হয়ে গেছে। আমি একটু চেক করে নিলাম, ভালোই নরম হয়েছে। এগুলোকে আগে মিক্সিতে ভালো মতো পেস্ট করে নিতে হবে। তা একটা মিক্সিতে আমি সেই ছোলার ডালগুলো নিয়ে ভালো মতো পেস্ট করে নিচ্ছি এবং এই পেস্টটা কিন্তু একটু মিহি করতে হবে, একদম মিহি না, হালকা মিডিয়াম মিহি করতে হবে। একটু দানা দানা থাকলে খাওয়ার সময় মুখের মধ্যে হালকা একটু ডালগুলো লাগে, সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো পেস্ট করা হয়ে গেল। এই পেস্টের সাথে আমি কিন্তু ধোকার ডালনার যে মিক্সটা পাওয়া যায় কিনতে দোকানে, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, সেটাকে অ্যাড করব। সেটা নিয়ম হচ্ছে একটু গরম জল করে, উষ্ণ গরম জলের মধ্যে সেই মিক্সটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। তারপরে কড়াই গরম করে গরম কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে, অল্প 2 চামচ মতো তেল দিয়ে ওই মিক্সচারটা তেলের মধ্যে একটু 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে যখন সেটা একটু শুকিয়ে আসবে, তার মধ্যে যে ছোলার ডাল বাটাটা আমরা রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিতে হবে। এরকমভাবে যদি আমরা ছোলার ডাল করি, মানে ধোকার ডালনা করি ছোলার ডাল দিয়ে এবং মিক্সচার দিয়ে, তাহলে কিন্তু আমাদের ছোলার ডালনাটার টেক্সচারটা ভীষণ টাইটও হবে না, আবার ভীষণ পাতলাও হবে না, একদম মিডিয়াম হবে এবং খেতে খুবই ভালো হবে। আর যেহেতু এর মধ্যে মিক্সটার মধ্যে সমস্ত রকম মশলা অ্যাড করা থাকে, আমাদেরকে নতুন করে কোনো মশলা আর অ্যাড করতে হয় না। তো আমরা ওটা মিক্স করে নিলে শুকিয়ে শুকিয়ে আসলে কড়াইটা বন্ধ করে একটা প্লেটের মধ্যে, আমি স্টিলের প্লেট নিয়েছি, এটাতে কাটতে খুব সুবিধা হয়, একটু তেল লাগিয়ে নিতে হবে এবং সমস্ত মিক্সচারটা সেই গোটা প্লেটের মধ্যে দিয়ে ভালো মতো ফ্রিজে রাখতে হবে। প্লেটের যে কাটগুলো থাকে একটু উঁচু নিতে হবে, কারণ তাহলে সেটিংটা ভালো হয়, ভালো মতো জমে এবং কাটার সময় শেপটা খুব সুন্দর আসে। তো ফ্রিজে মোটামুটি 20 থেকে 25 মিনিট রাখলে পরে আমাদের ওটা ভালো মতো জমে যাবে। এবং তারপরে ফ্রিজ থেকে সেটাকে আগে আপনাদের 15-20 মিনিট পর বার করে দেখে নিতে হবে যে ভালো মতো সেটা জমেছে কি না। গরম কাটলে কিন্তু নরম হয়ে যাবে, তার জন্য আমি এখানে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। বাইরেও রেখে আপনারা করতে পারেন, সময় বেশি লাগবে জন্য আমি ফ্রিজে রেখে করেছি, এতে ভালো জমে যায়। তারপরে সেটাকে বার করে যখন সঠিকভাবে জমে যাবে সেটাকে বরফি শেপ হোক বা চৌকোন শেপ হোক বা গোল শেপের হোক, যেরকম শেপ আপনাদের পছন্দ সেরকমভাবে আপনারা কিন্তু এটাকে কেটে নেবেন। আরেকটা কথা বলি, যেটা আমি প্রথমে বললাম যে দুটো মিক্স করে করলে না, মানে কি বলবো, একটা খুব সুন্দর ভালো একটা গন্ধ হয় এবং টেক্সচারটা তো ভালো হয়ই, এবং বড়াটা না ভাজার সময় ভেঙে যায় না। শুধু ছোলার ডাল দিয়ে করলে আমি দেখেছি অনেক সময় ভীষণ শক্ত হয়ে যায়, আবার শুধু মিক্সচারটা দিয়ে করলে নরম হয়ে যায়। তো এই দুটো মিক্স করে যদি আপনারা করেন 50-50 বা 40-60 যাই পরিমাণে নিন না কেন, তাহলে কিন্তু সেটা বেশ ভালো, একদম ভাঙবে না, ভাজা হিসেবেও আপনারা খেতে পারবেন এবং কারিতে তো খুবই সস্তায়। তো তেলের মধ্যে দিয়ে ভাজার পরে আলু ভেজে নিলাম, কিছু আলু আমি অ্যাড করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, শুধু ধোকা দিয়েও কারিটা করতে পারেন। তারপরে যেহেতু এটা নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ইউজ করছি না, আদা বাটা এবং কাঁচা লঙ্কা বাটা এবং হচ্ছে টমেটো নিয়েছি গ্রেভির জন্য, সেটার মধ্যে মশলাগুলো অ্যাড করে দিলাম।
ওকে।
এবং যেরকমভাবে আমরা করি রান্না অন্যান্য গ্রেভিতে, কড়াইয়ের মধ্যে কিছুই না, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে, সাদা জিরে দিয়ে ফোড়ন দিয়ে সেই আমাদের গ্রেভি মিক্সচারটা দিয়ে নাড়তে হবে। এবার কিছুক্ষণ নাড়ার পরে যখন তেল ফুটে আসবে, মানে তেলটা ছেড়ে দেবে আর কি, কষানোর পরে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি এবং আলুগুলো দিয়ে আগে কষিয়ে নিচ্ছি, কারণ ধোকার ডালনাটা করার একটা বড় টিপস হচ্ছে ধোকাটা একদম লাস্টে অ্যাড করতে হয়, কারণ আগে দিলে ধোকাগুলো ভেঙে যেতে পারে। তো ধোকা দিয়ে বেশি নাড়াচাড়া করা not possible এর মধ্যে। তো আলু দিয়ে কষিয়ে নিয়ে আলুটাকে সেদ্ধ করার জন্য জল অ্যাড করে কড়াইতে ঢেকে 10 মিনিট আমাদের রেখে দিতে হবে আলুটা সেদ্ধ করার জন্য। এবং যখন ভালো মতো দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, তখনই ধোকাটাকে লাস্ট নামানোর আগে অ্যাড করে দিতে হবে। আমি এখানে অ্যাড করে দিলাম। এবং নামানোর আগে গরম মশলা গুঁড়ো, যদি আপনারা চান গোটা গরম মশলাও দিতে পারেন, সেটা দিয়ে নামাতে হবে।
চলে গেছে, ওখানেই আগে যাবো।
এবং এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। আর dhoka কিন্তু প্রচুর পরিমাণে রস টানে, যেটা গ্রেভির রসটা টানে, খুব শুকনো হয়ে যেতে পারে, একটু জলটা বেশি রাখবেন। তো আজকের রেসিপিটা এটুকুই, আর টুইস্টটাও তো বলে দিয়েছি। যদি রান্নাটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, এবং যারা নতুন আছেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, সবাই পাশে থাকবেন আমার, ভালো থাকবেন, সবাইকে ভালো লাগবেন। দেখা পরের ভিডিওতে, বাই।